বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আজকের বিষয়টা ভালো থাকা থাকি নয়। আজকের বিষয়ে যে বিষয় নিয়ে ভিডিও বানাবো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয়টা ব্যবসা যারা নতুন শুরু করতে যাচ্ছেন তাদের জানা খুবই দরকার। এই যে মালগুলো দেখছেন কিশমিশ, এগুলো আমারই কিশমিশ প্যাকিং হচ্ছে, আমার ঘরে আসবে, এটা বলার জন্য আমি ভিডিও বানাইনি। বর্তমানে কিশমিশের দাম ছিল 140 থেকে 160 টাকা, সেই কিশমিশের দাম হয়ে গেছে 450, 400, বিভিন্ন কোয়ালিটি। এই ভিডিওতেই আপনারা দেখতে পারবেন কিশমিশেও কিভাবে মেলাবট করা হয়, সব জিনিসে এই ভিডিওতে বলা আছে। যদিও আমার এই চ্যানেলটা এই রকম ইনফরমেশন দেওয়ার জন্য আমার চ্যানেলটা অনেকগুলো স্ট্রাইক করে গেছিল, কিন্তু আমি লিগেলি আছি, আমি লিগেলি কাজ করি, তার জন্য উপরওয়ালার আশীর্বাদ আর আপনাদের ভালোবাসায় সেই স্ট্রাইকগুলো কোনো কার্যকারিতা হয় না। কিন্তু 3 মাসের জন্য চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছিল। তো পারলে এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করেন এবং কমেন্ট করো, তাতে আমার আরেকটু ভালো হবে এরকম মোটিভেশন ভিডিও বানাতে। এবার মেন বিষয়ে আসছি, তার আগে আর একটা কথাই বলি, কারো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি ভিডিও বানাই আমার নিজের মাল বেচার জন্য নয়, আমি ভিডিও বানাই আপনারা যাতে মাল কিনে প্রফিট করতে পারেন তার জন্য ভিডিও বানাই। মার্কেটে কীরকমভাবে 2 নম্বরই 1 নম্বরই তার খবর দিই, কোন মার্কেটে কি মাল পাওয়া যায় তার ইনফরমেশন দিই, কখন দাম কমবে কখন দাম বাড়বে সেটাও বলে থাকি। আমি ভারতবর্ষের বিভিন্ন মার্কেটে ঘুরি, আমার নিজের ড্রাই ফ্রুট আর মশলার ব্যবসা আছে, আর আমি বিশেষ করে এই নিয়েই আমি ভিডিও বানাই, আলতু ফালতু কোনো জিনিস নিয়ে ভিডিও বানাই না। আর এই ইনফরমেশনগুলোই আপনাদেরকে দিয়ে থাকি, যেমন লঙ্কা, জিরে, হলুদ। এর পরবর্তী ভিডিওটা আসছে হলুদ নিয়ে। মানে ভারতবর্ষের সব থেকে আমাদের ঘরে রান্নায় সব থেকে বেশি প্রয়োজনীয় যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে লবণ আর হলুদ। লবণ আর হলুদ ছাড়া কিন্তু রান্না হবে না। আর এই হলুদের মার্কেটের ব্যাপারে আপনাদেরকে এমন ইনফরমেশন দেবো না, নেক্সট ভিডিওতে মাথা খারাপ করার ইনফরমেশন আছে, এবং মাথা খারাপ করার জায়গা থেকে কেনা আপনাদেরকে দেখাবো, শুধু দেখাবো না, ঠিকানা সহ সমস্ত কিছু বলবো। এবার বলি আজকের বিষয়টা হচ্ছে কিশমিশ। কিশমিশের বর্তমান বাজার মূল্য প্রথমেই বলেছিলাম 140 থেকে 180 টাকা অবধি ছিল, সেটা হঠাৎ করে বেড়ে এখন 400 থেকে 450 টাকা হয়ে গেছে। কিন্তু বর্তমানে খবর এখনো অনেকজনের জানে না, বর্তমানে অকশনের দাম হয়ে গেছে 850 থেকে 900 টাকা, কিন্তু মার্কেটে এখনো এই দামে মাল পাওয়া যাচ্ছে। তো যার কাছে জায়গা এবং পুঁজি আছে, আমি আগেই বলেছিলাম যে কিশমিশের দাম মোটামুটি 400 থেকে 500 টাকা হবে, হয়েছে। আজকে বলছি কিশমিশের দাম মোটামুটি 900 থেকে 1000 টাকা হবে, পুজোর পরেই হবে, জানি না পুজোর আগেও হয়ে যেতে পারে, আমাদের দুর্গা পুজোর।
কিন্তু পুজোর পরে হবেই হবে। ঠান্ডার সময় যদিও কিশমিশের বিক্রি বর্ষাতে 95% কমে যায়। এই দেখুন, ওই কিশমিশটা আর এই কিশমিশটার মধ্যে কত ফারাক দেখুন। এই কিশমিশটার দাম কিন্তু অনেকটাই কম, যার মধ্যে একটু লাল লাল মাল মিক্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটাই মিক্স, এটা মিক্স নয়, এটা মালটাই এরকম মিক্স মাল যেটা আছে সেটা আমি ভিডিও লাস্টে দেখাবো। তো যারা পারবে তারা অবশ্যই কিশমিশটা কিনে রাখবেন। আর আমার ভিডিওর ইনফরমেশনগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টও করবেন। আর একটা জিনিস হচ্ছে, কিশমিশ কিনে কোথায় রাখবেন, এটাই হচ্ছে সমস্যা। বা যারা জানেন না, যারা নতুন ব্যবসা করছেন তারাই আমার ভিডিও দেখছেন। যারা অলরেডি বড় ব্যবসা করেন তারা এই ভিডিও দেখারও দরকার নাই, আর তারা দেখবেও না, আমি জানি। কারণ আমিও যখন ছোট ব্যবসা শুরু করি তখন অনেক ভিডিও দেখতাম, অনেক কিছু করতাম, কিন্তু এখন বর্তমানে অত কিছু দেখার সময় হয়ে ওঠে না, আর সময় নেইও, কারণ নিজের কাজ নিয়ে ব্যস্ত। নিজের ঘরে কাজু কিশমিশ, এলাচ, লবঙ্গ, দারচিনি প্যাকিং করা, বিক্রি করা, মার্কেটে মাল কেনা, কোথায় মাল যাবে, টাকা পয়সার হিসাব রাখা, সমস্ত কিছু নিজের হাতেই করি। কিছুদিনের মধ্যে অনলাইন কাজও শুরু হচ্ছে, তারপরে আবার ইতিমধ্যে ঘরও বানাচ্ছি। সমস্ত কিছু নিয়ে আর আমার ওইগুলো আর হয়ে ওঠে না। কিন্তু আমি তারপরেও ভিডিওটা বানাই, কারণ এটা আমার শখ। আর প্রফেশনালি আমি ব্যবসা করি, কিন্তু আমার এটা শখ যে মানুষকে সঠিক ইনফরমেশন এবং জেনুইন ইনফরমেশন দিয়ে সঠিক রাস্তাটা দেখাবো। কারণ আমি দেখেছি ভিডিওতে বেশিরভাগ সময় ভুল ইনফরমেশন দিয়ে মানুষকে মানে নিজের মাল বেচার জন্য অবশ্যই এ করা হয়, মানে বোঝানো হয় যে এই ব্যবসা করুন, ওই ব্যবসা করুন, কিন্তু ওর মধ্যে বেশিরভাগ ব্যবসায় ফ্লপ হয়ে যায়। তো আমি ওইটা না করে সঠিক ইনফরমেশনটা দিই, যাতে করে সঠিক সময়ে সঠিক জায়গায় মাল কিনলে মালতে প্রফিট হয়। এবার একটা কথা বলি, কিশমিশের সব থেকে বড় মার্কেটটা কোথায়? হয়তো বেশিরভাগ মানুষই জানেন যে মহারাষ্ট্রে বা নাসিকে কিশমিশ হয়, কিন্তু কিশমিশের সব থেকে বড় মার্কেট হচ্ছে সাংলি। সাংলি থেকে কিশমিশ সব থেকে বেশি পাওয়া যায়। এই দেখুন, এই কিশমিশটা কিন্তু অনেক সময় দেখবেন সাদা কিশমিশ প্যাকেটের মধ্যে আগের যে লটটা ছিল ওর মধ্যে যদি এই মাল কিলোতে বেশি নয় 50 গ্রাম করে মিশিয়ে দিলে কিন্তু কেউ বুঝতে পারবে না। আর এই মালটার দাম আজকের ডেটেও 120-25 টাকা। তাহলে 50 গ্রাম যদি মিশিয়ে দেওয়া হয় 800 টাকা কিলো মালে, বর্তমান মূল্য 800 টাকা হয়ে গেছে তার। আর এই মালগুলো আগে ছিল 30 টাকা, 40 টাকা, 50 টাকা কিলো, মানে একটু কোয়ালিটির হেরফের আছে, খুব জোর ম্যাক্সিমাম 70 টাকা কিলোর মধ্যে ছিল। এই মালের মধ্যে যদি মিশিয়ে দেওয়া হয় কিলোতে 50 গ্রাম কিছুই বোঝা যাবে না। খুব ভালোভাবে দেখলে এনাদের হয়তো কিলোতে এই মালটা একটু ঝরঝরে মাল মেশানো আছে, দেখুন এটা হয়তো কিলোতে 50 গ্রামই দেওয়া আছে, কিন্তু এইটা যেরকম কোয়ালিটি, এটা একদম টপ ক্লাস কোয়ালিটির মাল, এর মধ্যে অল্প কিছু দেওয়া আছে। তো এই জিনিসগুলো মানে মন্ডিতে যতক্ষণ না আপনি যাবেন না, এই ভিডিওতে আপনি এই ইনফরমেশনটা পেয়ে যাচ্ছেন, এটা খুব কঠিন ইনফরমেশন, কিন্তু মন্ডিতে যদি আপনি না যান এই জিনিসগুলো আপনি বুঝতে পারবেন না বা জানবেন না। আমি জাস্ট আপনাদেরকে জানালাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে আমারও একটু ভালো লাগবে। আর আমার থেকে যদি কেউ ভালো মাল নিয়ে ব্যবসা শুরু করতে চান, ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস তো দেওয়াই আছে, তাছাড়াও আমার অ্যাড্রেস হচ্ছে Maheshgram, Kirnahar, Birbhum district, West Bengal. Nearest railway station হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। ওখান থেকে বাস ধরে কিন্নাহার 1 নম্বর পঞ্চায়েতে নামতে হবে। 1 নম্বর পঞ্চায়েত থেকে মাত্র 10 টাকার টোটো ভাড়া। আমার বাড়ি মহেশগ্রাম। আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ কুনার। আমার ফার্মের নাম মা বাসন্তী মশলা। মশলা এবং ড্রাই ফ্রুটের আমার মেন বিজনেস আছে। আর মাল জেনুইন বিক্রি করি খুব অল্প দামে, বড় বাজারের থেকে 1 টাকা হলেও দাম কম হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কোয়ালিটির জন্য কোনো কথা হবে না, সবসময়কার জন্য বেটার কোয়ালিটি, কম রেট, এটাই আমাদের বিজনেসের পলিসি। হয়তো আমার থেকেও কেউ আরও কমে দিতে পারে, আমি সবারই শেষ কথা নয়, আমি চেষ্টা করি আমি যেরকম কিনি সেরকম কমে বেচার চেষ্টা করি। তাই বলে এই নয় যে আমার রেটটাই সবার থেকে কম, তা কোনোদিনই নয়। আমার থেকেও অনেকে হয়তো আরও কমে মাল বেচতে পারে, কিন্তু সচরাচর আমার রেটটা খুব যে খারাপ থাকে তা থাকে না। কারণ কলকাতা বড় বাজারেও আমাদের 6-7টা গদিতে মাল যায়, কারণ জেনুইন রেটে মাল, ভালো মাল দিই, তার জন্যই যাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিও দেখতে থাকুন, অবশ্যই কমেন্ট করবেন, আর বিজনেস শুরু করবার আগে যাচাই করবেন।